দুর্গা পুজোর স্পেশাল মটকা হ্যান্ডলুম পেয়েছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায় দেখুন কালার গুলো দেখুন দেখুন কালার গুলো ফলো করুন মাত্র পেয়ে ব্ল্যাক কালার দেখুন দেখেন দেখেন এটা গ্রিন কালার কালার দেখুন নেভি ব্লু তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন দেখেন রানী কালার মাত্র তিনশো নিরানব্বই টাকায় দেখেন গ্রিন কালার মাত্র তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন পার্পেল কালার মাত্র তিনশো নিরানব্বই টাকায় একটা কালার খুলে দেখাচ্ছি দেখুন রানী কালারটা খুলে দেখাচ্ছি একদম সফট মেটিরিয়ালস এর একদম ইউনিক ডিজাইন পাবেন দেখুন পুরোটাই আপনার মানে কাজ থাকবে না বডিটা প্লেন হবে এবং দু সাইডে পার্ট থাকবে দেখুন একদম ইউনিক ডিজাইন হবে মাত্র তিনশো নিরানব্বই টাকা এই শাড়িটা পেয়ে যাবেন এই ওপেন বটার শাড়ি আপনার কত দিকে নিয়েছেন সাতশো টাকা আটশো টাকায় আজকে পেয়ে যাবেন পাঁচশো টাকায় দেখুন কালার গুলো দেখুন এটা কালার এখানে এটা নেভি ব্লু কালার কালার জাস্ট ফলো করুন রানি কালার এখানে স্কাই ব্লু কালার কালার গুলো দেখুন প্রত্যেকটা শাড়ি কালেকশন খুব সুন্দর হবে এবং সফট মেটেরিয়ালস হবে চলুন একটা কালার খুলে দেখাচ্ছি আপনাকে পার্পেল কালারটাই দেখাচ্ছি খুলে দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় দেখুন ডিজাইনটা দেখুন এবং কাজটা দেখুন একদম সফট মেটেরিয়ালসের হবে অল ওভার এরকম কাজ থাকবে দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে এবং বড়িটাও গোল্ডেন ওয়ার্কের কাজ থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন একদম ইউনিক ডিজাইন হবে এটা হচ্ছে পাসনা মানে সিল্কের মধ্যে খুব একদম নিউ কালেকশন একদম ইউনিক ডিজাইন হবে দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন অল ওভার কাজ থাকবে দেখুন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং বড়িটাও দেখুন কত সুন্দর টিউলুপ ফুলের মধ্যে কাজ করা থাকবে এগুলো মাত্র পেন হাজার পঞ্চাশ টাকায় মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরও মিনিমাম সাত থেকে আটটা করে কালার অপশন পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখুন এটা হচ্ছে আপনার পঞ্চম পল্লী সিল্ক দেখুন একদম সফট মেটেরিয়ালসের একদম নরম হবে এবং ডিজাইনটাও দেখুন একদম ইউনিক ডিজাইন হবে এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় আর সামনে পুজো তাই পুজোর উপলক্ষে আপনাদের সামনে একদম বেস্ট বেস্ট কালেকশানগুলো আপনার সামনে তুলে ধরছি তো দেখতে থাকুন দেখুন এটা হচ্ছে টিসু সিল্ক একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম সফট কালেকশান হবে এবং কন্ট্রাস্টের মানে হবে দেখেন আঁচলটা আলাদা হবে বড়িটা আলাদা হবে দেখেন কত সুন্দর কাজের মধ্যে আছে স্কাই ব্লু কালার এবং বটল গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায় অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং ব্লাউজ পিসটাও দেখুন ব্রোকেটের মধ্যে হবে এটা ব্লাউজ পিস হবে মাত্র তেরোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে হবে নেক্সট আইটেম দেখুন এটা হচ্ছে তসর সিল্ক খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটা পার্পেল কালার এবং তসর কালার দুটো কালার কমিশনের কাজ থাকবে এবং অল ওভার কাজ থাকবে দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে দেখুন ডিজাইনটা আঁচলটা দেখুন কত সুন্দর ময়ূরের কাজ থাকবে এবং ফুল বয়টা হবে দেখুন মিনে করা কাজের মধ্যে গোল্ডেন ওয়ার্কের মধ্যে মিনে করা থাকবে এগুলো মাত্র হয়ে যাবে এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন এই নেক্সট আইটেম দেখুন একটা ডুয়েলটন কালার দেখাচ্ছি একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে হবে একদম সফট কালেকশন হবে একদম নরম টোন কালার হবে এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে অল ওভার কাজ থাকবে দেখুন এগুলো মাত্র পেন বারোশো টাকায় অনলি বারোশো টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন অল ওভার কাজ থাকবে দেখুন কত সুন্দর কাজের মধ্যে ডুয়েলটন কালার থাকবে মাত্র বারোশো টাকায় এই নেক্সট আইটেম দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি খুব সুন্দর এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে মাস্টার ইয়েলো কালার দেখুন ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ কালার হবে এবং অল ওভার কাজ থাকবে দেখুন ফুল বডিটা হবে এটা এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে দেখুন আঁচলটা দেখাচ্ছি এই যে এটা হবে আঁচল এইগুলো মাত্র পেয়েছেন হাজার পঞ্চাশ টাকায় মাত্র হাজার পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন এরকম কালার আছে পাঁচ ছটা করে কালার অপশন পেয়ে যাবেন নেক্সট সাইড আমি দেখাচ্ছি একটা হচ্ছে মটকা সিল্ক মানে বাই কালারের মধ্যে হয় মটকা একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং যারা আসতে চাইছেন আমাদের শপের নাম হচ্ছে রাধাগোবিন্দ শাড়ি সেন্টার কেউ যদি শিয়ালদা থেকে আসছেন শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন এক নম্বর প্ল্যাটফর্মে নেবে হরিপুর মনসতলা ঘোষপাড়া বলবেন বা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন আমরা টোটালি আপনাকে গাইড করে আমাদের সপে নিয়ে চলে আসবো নেক্সট যেমন দেখুন এটা মটকা সিল্কের মধ্যে হয় বাই কালারের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের কাজ থাকবে খুব সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র মাত্রবেন হাজার পঞ্চাশ টাকায় অনলি হাজার পঞ্চাশ টাকায় একটা সুতির মধ্যে দেখাচ্ছি জামদানি খুব সুন্দর কাজের মধ্যে দেখুন অল ওভার কাজের মধ্যে হবে প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো মাত্র মাত্রভেন ছশো পঞ্চাশ টাকায় দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু হাতে বোনা কাপড় হবে ঠিক আছে মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন নেক্সট যেমন দেখান আর একটা সাদা দেখাচ্ছি সামনে দুর্গাপুজো তো পুজো উপলক্ষে আপনার সামনে মানে হোয়াইট রেড এর মধ্যে কম্বিনেশনের কাজ দেখাচ্ছি একদম ইউনিক ডিজাইন দেখুন দেখেন এটা হয় ফুল বডি কালেকশনটা দেখুন অল ওভার এরকম কাজ থাকবে এবং আঁচলটা দেখাচ্ছি দেখুন কত সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র সিক্স ফিফটি মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন অল ওভার এরকম কাজ থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকায় নেক্সট আইটেম দেখাচ্ছি একটা হচ্ছে মহাবলীপুরমের মধ্যে হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে ঠিক আছে দেখেন এটা স্কাই ব্লু এবং রানির মধ্যে কাজ থাকবে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটা বডি ফুল বডিতে এরকম কাজ থাকবে অল ওভার এবং দু সাইডে দেখুন ইটকট বানানো আছে খুব সুন্দর কাজের মধ্যে এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে এগুলো মাত্র হয় এগারোশো পঞ্চাশ টাকায় এটা হবে আঁচল ফুল বডিটাই কাজ থাকবে দেখুন কত সুন্দর কাজের মধ্যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় নেক্সট আইটেম দেখেন আরেকটা দেখাচ্ছি এটা হচ্ছে রাধা বালুচুরি সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বাজারে দেখবেন পাঁচশো ছশোর বেচ্ছে ওই কোয়ালিটি না একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে দেখেন কাপড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে অল ওভার কাজ থাকবে দেখুন খুব সুন্দর কাজের মধ্যে হবে এই যে এটা হবে আঁচল হ্যাঁ খুব সুন্দর এবং মানে বডিটার মিনে করা কাজটা খুব সুন্দর ঠিক আছে এইগুলো মাত্র হয়েছে সেভেন ফিফটিতে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই কাপড়টা পেয়ে যাবেন দেখুন এটা হচ্ছে ঈদকত সিল্কের মধ্যে খুব সুন্দর দেখুন এবং পাটটা দেখুন দু সাইডের টেম্পেলের কাজ থাকবে অল ওভার দেখুন টেম্পেল কাজ করা থাকবে এবং আঁচলটা দেখুন খুব সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র হয়েছে সেভেন ফিফটিতে এবং দু সাইডের টেম্পেলের কাজ থাকবে অল ওভার এবং কাজ থাকবে মাত্র সেভেন ফিফটিতে পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখুন একটা তসর সিল্কের মধ্যে দেখাচ্ছি দেখেন কত সুন্দর কাজের মধ্যে এটা অফ হোয়াইটের মধ্যে হবে এবং বডির কালারটা দেখুন পিঙ্ক কালার এবং ইয়েলো কালার তিন চারটে কালার কম্বিনেশনের কাজ থাকবে দেখুন এগুলো মাত্র নাইন ফিফটিতে মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা এরকম মানে তিন চারটে করে কালার অপশন পেয়ে যাবেন অফ হোয়াইটের মধ্যে ঠিক আছে দেখেন এটা হবে আপনার পঞ্চমপল্লিশ সিল্ক দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইনটা খুব সুন্দর কাজের মধ্যে হবে দেখেন এইগুলো মাত্র ভাবেন বারোশো পঞ্চাশ টাকায় মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পঞ্চমপল্লিশ সিল্ক এবং কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি একদম সব কালেকশন হবে নেক্সট আইটেম দেখুন এটা মানে ভাইরাল শাড়ি ঠিক আছে ভাইরাল মটকা সিল্ক ঠিক আছে সব সিল্কের মধ্যে খুব সুন্দর দেখুন একদম ডিজাইনটা একদম ইউনিক হবে এগুলো মাত্র পেন পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল পিসও সিওটির মাধ্যমে কিনতে পারবেন আমাদের কাছ থেকে নেক্সট আইটেম দেখুন আর একটা দেখাচ্ছি সেম শাড়ির মধ্যে এটা সাদা লালের মধ্যে হবে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটাও সেম প্রাইসের মধ্যে চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এবং যে কালারগুলো ভালো লাগছে বা যে কালেকশানগুলো ভালো লাগছে সেগুলো স্ক্রিনশট মারবেন এবং আমাদের সিওরির ব্যবস্থা আছে আপনারা বাড়ি বসে এক পিস সারি সিওটির মাধ্যমে নিতে পারেন শুধু সিওরির ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে কাপড়ের দামটা আপনার বাড়িতে গেলে ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হবে নেক্সট আইটেম দেখেন একটা আপনার মটকা সিল্কের মধ্যে দেখাচ্ছি মটকা হ্যান্ডলুম হ্যান্ডলুমের মধ্যে হবে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটা মাত্র ভাবেন চারশো টাকায় অনলি চারশো টাকায় পেয়ে যাবেন ফোর হান্ড্রেডে পেয়ে যাবেন দেখুন আর একটা দেখাচ্ছি মসলিন শাড়ি সামনে পুজো তো পুজোর একটা মসলিন শাড়ির ডিমান্ড থাকে তাই মসলিন শাড়ি আপনাদের সামনে নিয়ে চলে দেখুন এটা লালের মধ্যে হবে খুব সুন্দর দেখুন এগুলো মাত্র প্রবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন নেক্সট মুসলিম শাড়ি একটা দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কাজ থাকবে দেখুন কত সুন্দর কাজের মধ্যে পাটটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হ্যাঁ এগুলো কালার ভ্যারাইটি মিনিমাম ছটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন এগুলো মাত্র পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকায় অনলি হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন একটা নেক্সট একটা মুগা সিল্ক দেখাচ্ছি এগুলো পিওর কোয়ালিটির মধ্যে হবে দেখুন খুব সুন্দর কাজের মধ্যে কালারটাও দেখুন খুব সুন্দর পেস্তা কালারের মধ্যে হবে এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখেন এটা বনলতা দেখাচ্ছি সব কালেকশনের মধ্যে খুব সুন্দর এসব মানে শাড়িগুলো সবসময় ট্রেন্ডিংয়ে আছে ঠিক আছে এই এই শাড়িগুলো খুবই চাহিদা ঠিক আছে এগুলো মাত্র সেভেন ফিফটিতে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখুন আরেকটা সিল দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে দু সাইডে পার থাকবে এবং বডিটা হবে প্লেন দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং পাড়ের গাছটা দেখুন পুরোটাই মিনে করা গাছ থাকবে এগুলো মাত্র হয়েছেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখুন আরেকটা বনলতার মধ্যে দেখাচ্ছি খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটা হচ্ছে আপনার ফুল ফুল টাইপের কাজ থাকবে বডিতে দেখুন কত সুন্দর কাজের মধ্যে দু সাইডে পার্ট থাকবে এবং বডি হবে মানে করি ফুল ঠিক আছে এগুলো মাত্র হবেন সেভেন ফিফটিতে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় যা দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি যেসব কালেকশন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে বুক করবেন নেক্সট আইটেম দেখুন আরেকটা আরেকটা কালার দেখাচ্ছি মসলিনের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন এটাও পেয়ে যাবেন মাত্র মানে হাজার পঞ্চাশ টাকায় এটা হবে আচল এবং ফুল বডিটায় এরকম কাজ থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকায় কালেকশনটা পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখেন আরেকটা সিল দেখাচ্ছি কত সুন্দর কাজের মধ্যে একটা দাঁত পালের মধ্যে থাকবে এবং দু সাইডে বডি প্লেন হবে ঠিক আছে এগুলো মাত্র ভেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় এবং প্রত্যেকটা আঁচল কিন্তু থাকবে আপনার মানে ব্রোকেটের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে হবে মাত্র এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন এর মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন তো কালার অপশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিও কল করবেন কালার অপশনগুলো দেখতে পারবেন এই নেক্সট আইটেম দেখুন আরেকটা দেখাচ্ছি এটা বটাল ক্রিনের মধ্যে দেখুন লতা আপনার মুসলিনের মধ্যে হয় খুব সুন্দর কাজের মধ্যে দেখুন কত সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র ভেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন নেক্সট আইটেম দেখেন মানে সেই ভাইরাল পাসমিনা খাটটি একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম সফট কালেকশন পেয়ে যাবেন চলুন এই কালেকশনটাও খুলে দেখাচ্ছি দেখুন কত সুন্দর কাজের মধ্যে মানে এটা বটল গ্রিন এবং রেড কালার কম্বিনেশনের কাজ থাকবে খুব সুন্দর একদম সফট কালেকশান এগুলো মাত্র ভাই নশো পঞ্চাশ টাকায় নাইন ফিফটিতে পেয়ে যাবেন এবং আর একটা মসলিন দেখাচ্ছি এটা কিন্তু আপনার পুরোটাই হাতে বোনা কাজ হবে ঠিক আছে এটা হ্যান্ড উইভিংয়ের কাজ হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মসলিন হবে এগুলো মাত্র পেয়ে এবং ষোলোশো টাকায় অনলি ষোলোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন হ্যাঁ এক পিসও সিঙ্গেলের মাধ্যমে মানে সিওরটির মাধ্যমে কিনতে পারবেন সিঙ্গেল পিসও সিওটি পেয়ে যাবেন শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের নদীয়া শান্তিপুর হরিপুর মনসতলা ঘোষপাড়া বলবেন বা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে কন্ট্যাক্ট করবেন আমরা গাইড করে আমাদের শপে নিয়ে চলে আসবো যারা আসতে পারবেন না তারা সিওটির মাধ্যমে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন এই নেক্সট আইটেম দেখুন এটা হচ্ছে বঙ্কাই সিল্ক দেখুন অল ওভার কাজ থাকবে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইনটা এই যে এটা হবে আঁচল এটা হবে আঁচল এবং ফুল বয়টা হবে এটা এগুলো বঙ্কাই সিল্ক মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন এবং এটা দেখুন খুব সুন্দর কাজের মধ্যে হবে একটা ডিজাইন দেখাচ্ছি পুরো সফট কালেকশান মানে এই কালেকশানটা একদম নরম যারা একটু এজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এইসব কালেকশানগুলো একদম প্রিমিয়াম কালেকশান হবে দেখুন ডিজাইনটা ফলো করুন কত সুন্দর কাজের মধ্যে একদম সফট মানে একদম নরম কাপড়টা মাত্র পেয়ে যাবেন এগুলো মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায় মাত্র তেরোশো টাকায় এটা হচ্ছে মাসুম কাতান সিল্ক দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন অল ওভার কাজের মধ্যে হবে এবং বডিটা হবে সিগ্রিন এবং আঁচলটা হবে পিঙ্ক কালার দেখুন ডিজাইনটা ফলো করুন মাশরুম কাতান সিল্ক এইগুলো মাত্র চোদ্দশো টাকায় অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন আমাদের জামদানি স্টার্টিং হচ্ছে দুশো টাকা থেকে ঠিক আছে এছাড়াও আমাদের কাছে প্রচুর রকম জামদানি শাড়ি আছে দেখুন তসর জামদানি দেখাচ্ছি একটা খুলে জাস্ট তসর জামদানি খুলে দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে অল ওভার কাজ থাকবে এটা লাল হলুদের মধ্যে দেখাচ্ছি দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় কালেকশন পেয়ে যাবেন চলুন তাহলে কালেকশনগুলো দেখতে থাকুন জামদানি শাড়ি দেখুন প্রচুর অপুরন্ত স্টক আছে জামদানি দেখুন একটা কালার দেখাচ্ছি এটা লাল লাল হলুদ হলুদে দেখাচ্ছি দেখুন একদম ইউনিক ডিজাইন হবে অল ওভার কাজের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন শুরু জামদানি স্টার্টিং হচ্ছে মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং পাবেন মাত্র দুশো টাকা থেকে শান্তপুরের দিকে অনেক অনেক অনলাইন আছে কিন্তু শান্তিপুরে আমাদের যেসব শাড়ি দেখানো হলে আমরা কিন্তু একটা কুমার শাড়ি দেখাইনি কিন্তু ওই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দশ টাকা পনেরো টাকা শাড়ি আমরা দেখাইনি ওসব শাড়ি করে যে পঞ্চাশ টাকা শাড়ি দেখাচ্ছেন না ওই শাড়িটা ওদিকে দুশো টাকা ধরবেন দুশো টাকা ধরবেন টানবেন কেমন জীবনে ছিঁড়তে পারবেন না আর আমাদের সেই সব ব্যবসা আমরা করি না আমরা কিন্তু একদম সঠিক ব্যবসা করি সঠিক জিনিসটা আপনাদের হাতে তুলে দেবো কারণ অনেক কষ্ট করে আপনারা পয়সা জোগাড় করেন আপনাদের খারাপ জিনিস আমরা দিতে পারবো না আমরা খারাপ জিনিস বিক্রি করেও না যেন আমাদের না হয় আমাদের প্রত্যেকটা শাড়ি আমাদের ভালো পিওর একদম নরম প্রত্যেকটা শাড়ি নরম শাড়ি পাবেন শপে একবার আসুন দেখুন না আমি কী বলছি বিশ্বাস করে দেখুন আমাদের দোকানে এসে একদিন নমস্কার